হ্যাঁ, নমস্কার তাপসবাবু। প্রথম কথা হচ্ছে যে যে বিষয়ের জন্য দ্রুত আপনাকে আপনার চ্যানেলে আসা, তা হলো আজকে কারিগরি দপ্তর সেই 28 তারিখে দেওয়া কথা যে রেজাল্ট 28 তারিখ থেকে পাওয়া যাবে, সেই রেজাল্ট পাওয়া গেল আজ, অর্থাৎ 11 তারিখ, 11/6/2025। রেজাল্টের হার্ড কপি এবং আমাদের সার্টিফিকেট। কিন্তু আমরা কি দেখলাম, কুচবিহার থেকে কাকদ্বীপ এই সমস্ত জেলায় ই মার্কশিটের সঙ্গে অধিকাংশ ক্ষেত্রেই কোনো নম্বরের মিল নেই। একেবারে উচ্চ মাধ্যমিক বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থায় নাম্বার কেলেঙ্কারিতেও শেষ পর্যন্ত যুক্ত হয়ে পড়ল কারিগরি শিক্ষা দপ্তর। আসলে আমরা এটা সার্টিফিকেট মার্কশিট কেলেঙ্কারি বলে ক্ষান্ত হচ্ছি না, এর পিছনে অনেক বড় কারণ আছে। আমরা বলতে চাইছি বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার চক্রান্ত গন্ধ আমরা এখানে পাচ্ছি। এইটা করে এরা হচ্ছে পুরো ব্যবস্থাটাকে যাতে আর কেউ কোনো ছাত্র ভর্তি হতে না আসে, কেউ যাতে কাউকে পড়তে এই বৃত্তিমূলক শিক্ষায় আসতে না করে, তার সব রকম ব্যবস্থা করেছে এই কারিগরি শিক্ষা দপ্তর। ভাবতে পারেন, এক মাস আগে ই মার্কশিট, এক মাস নয় 15 থেকে 20 দিন হয়ে গেছে, আর তারপরে আজকে হচ্ছে, তাতেও বিস্তর ভুল। এখন যারা ই মার্কশিট নিয়ে বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে গেছেন, সেখানে যখন এই মার্কশিটটা আবার দেবেন, তাদের তো মার্কশিটের মধ্যে বিস্তর ফারাক, তাহলে কাকে এই করবে, যেখানে ভর্তি হয়েছেন তারা কোনটাকে অ্যাকসেপ্ট করবেন? একাধিক ভুল। এবং আমরা যা তথ্য পাচ্ছি আতঙ্কিত হচ্ছি। আমরা বিভিন্ন হেড এক্সামিনারদের সঙ্গে কথা বলেছি, তাদের নাম্বার তুলতে পর্যন্ত দেয়নি কারিগরি দপ্তর আধিকারিকরা, তার মানে তারা ম্যানিপুলেট করেছেন। অধিকাংশ জায়গায় প্রজেক্টের নাম্বার তার মধ্যে ম্যানিপুলেশন হয়েছে। একেবারে নির্দিষ্ট তথ্য নিয়ে বলছি আপনাকে। কোনো কোনো জেলায় আমরা খবর পাচ্ছি তারা মার্কশিট নিতে অসম্মত হয়েছেন এবং তারা সেখানকার নোডালের প্রিন্সিপালের মাধ্যমে কারিগরি দপ্তরটা জানিয়েছেন। আমরা সারা রাজ্যের সমস্ত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের কাছে বলছি, দল মত নির্বিশেষে কারিগরি শিক্ষাকে যদি বাঁচাতে চান তাদের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন। আমরা সর্বোচ্চ প্রতিবাদ করছি, আজকে থেকেই করছি। বিভিন্ন প্রিন্ট মিডিয়া তাদের সঙ্গে যোগাযোগ করেছি, আমরা তথ্য পাঠিয়েছি। আমরা চাইছি হাইকোর্টের একজন সিটিং জাজ, প্রধান একজন বিচারপতিকে দিয়ে এটা তদন্ত করে করা হোক। আপনারা শুনলে অবাক হবেন, কারিগরি দপ্তরের যারা মানে কর্মচারী, তাদের হাত থেকে সমস্ত কাজটা নিয়ে নিয়েছেন কিছু কিছু আধিকারিক। কেন নিলেন, কি কারণে নিলেন, আমরা এই প্রশ্ন রাখতে চাই। তার মানে এখানে কোনো আন্ডারস্ট্যান্ডিং আছে কি? তারা কি চাইছেন এটাকে শেষ করে দিয়ে প্রাইভেট এজেন্সির মাধ্যমে ভোকেশনাল চালানোর যে প্ল্যান করেছিলেন, ফলে সেইটাকে তারা বাস্তবায়িত করবার দিকে নজর দিচ্ছেন কিনা, যাতে গরিব ঘরের ছেলে মেয়ে যারা বিনা পয়সায় এই সিস্টেমটার মধ্যে আছে তারা যাতে এখান থেকে বঞ্চিত হয়, তার বন্দোবস্ত করতে চাইছেন কি? সারা রাজ্যে এই যে বিরাট মার্কশিট দুর্নীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ শুধু নয়, আমরা বলেছি অবিলম্বে হাইকোর্টের একজন বিচারপতিকে দিয়ে তদন্ত করা হোক, এবং তদন্ত করলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনি ভাবতে অবাক লাগছে, আমরা সমস্ত শিক্ষক, যেসব শিক্ষকরা খাতা দেখেছেন তাদের মার্কস আমরা বলেছি আপনারা যত্ন করে রাখুন, তার কারণ এইটা তদন্ত হবেই, আমরা এত সহজে ছেড়ে দেব না। এই তদন্ত হলে সবটা বেরিয়ে আসবে যে কি অবস্থা। আমরা খবর পেয়েছিলাম একসময় 66% পাশ করেছি, তারপরে হঠাৎ করে দেখলাম ঘোষণা হলো 96% পাশ করেছে। কোন শিক্ষা ব্যবস্থায় রাজ্যে চলছে যেখানে শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, গ্রুপ ডি, নাইট গার্ড যাদের কিনা অত্যন্ত কম ভাতায় কাজ করিয়ে নেওয়া হচ্ছে। আপনি ভাবলে অবাক হবেন যে আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের যারা নৈশ প্রহরী তাদের মাত্র ৩,০০০ টাকা তাদের অনারিয়াম দেওয়া হয়। আর এই শিক্ষক প্রশিক্ষকদের কথা তো আপনাকে বারবার বলছি, এমন এক দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি হয় না। ফলে আমরা লড়াই করছি সবাইকে নিয়ে, যে মঞ্চ, সেই মঞ্চ লড়াই করছে। আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন কারিগরি দপ্তরের চেয়ারম্যান, আমরা তাকেও কালকে জানিয়েছি যে এইরকম একটা খবর পাচ্ছি স্যার। ফলে আমরা আপনার চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি নেতৃত্ব সহ সকলের কাছে বার্তাটা যাক যে অবিলম্বে এটা দেখা হোক এবং এই তদন্তর আওতায় এই মানুষগুলোকে আনা হোক, তাহলেই একমাত্র এ রাজ্যের শিক্ষা ব্যবস্থার যে দুর্নীতি তা আবার বৃত্তিমূলক শিক্ষাও যে ঘটে গেছে তা হচ্ছে সামনে চলে আসবে। আমরা বলতে চাইছি কিছু মানুষের একেবারে সরাসরি অঙ্গুলি হেলনে বৃত্তিমূলক শিক্ষাটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখেছেন প্যারামেডিক্যাল নিয়ে যে নাটক হয়েছিল, আমরা তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলাম বলেই সেইখানে তা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল কারিগরি দপ্তরের চেয়ারম্যান। ফলে সেই মানুষগুলোকে আবার তাদের জায়গায় ফেরানোর বন্দোবস্ত হয়েছে, সেক্ষেত্রে তার ভূমিকাও যথেষ্ট। কিন্তু আমরা বলবো এইটাতে আমাদের মনে হয়েছে কোথাও যে কারিগরি শিক্ষাকে বাঁচতে দিতে চাইছে না এই সরকারের সহযোগিতায় যে কারিগরি শিক্ষা ব্যবস্থা চলছে, তাকে যত তাড়াতাড়ি ধ্বংস করে দেওয়া যাবে তাহলে তত তাড়াতাড়ি সরকার মুক্ত হয়ে যাবে। এই পথে কি হাঁটতে চাইছে সরকার? সেই কারণেই আমাদের প্রশ্ন রইল যে অবিলম্বে যদি সরকারের সদিচ্ছা থাকে অবিলম্বে একজন সিটিং জাজকে দিয়ে তদন্ত করা হোক, এবং আমরা না হলে সমস্ত শিক্ষক প্রশিক্ষক যারা এই খাতা দেখেছেন তাদের সঙ্গে যোগাযোগ করেছে, তাদের নাম্বার নিয়ে আমরা বাধ্য হব কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হতে। তা না হলে কিন্তু এইটা চলতেই থাকবে এই লড়াই। আমরা বলেছি এর আগে একবার হয়েছিল, আমরা দীর্ঘ লড়াই করে সেই দুর্নীতিমুক্ত সার্টিফিকেট সমস্ত ছাত্রছাত্রীর কাছে পৌঁছে দিয়েছিলাম। এবার আমরা তাই চাইছি যে আমাদেরকে দেখানো হোক ছাত্রের খাতা, ছাত্রের নাম্বার, যে নাম্বার ওই শিক্ষকরা দিয়েছেন। আমি আজকে বেশ কয়েকজন হেড এক্সামিনারের সঙ্গে কথা বললাম, তারা বলছেন আমাদের নাম্বারটা তুলতে দেয়নি শুভাশিস বাবু।
এই আধিকারিকরা। ফলে আমরা বুঝতে পারছি যে কিভাবে দুর্নীতি ঘটে গেছে এই সিস্টেমটার মধ্যে। ফলে অবিলম্বে এর একদম মানে বিচার বিভাগীয় তদন্তের দাবি করছি আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে। আমি বলবো অন্যান্য যতগুলো সংগঠন আছেন, তাদের যারা নেতৃত্ব আছেন, তাদের কাছ থেকে করজোরে বলবো যে আপনাদের কিন্তু একেবারে গলা টিপে মেরে ফেলতে চাইছে, তখন কেউ বাঁচাতে পারবেন আপনাদের। আপনারা তখন নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় আছেন। ফলে সেই কারণেই আমাদের বলা যে এই বিষয়ে ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে যদি আমরা লড়াইটা করতে পারি, তাহলে সরকার অন্তত যা দেখছি চারিদিকে সেই দুর্নীতিগুলোর সঙ্গে আরেকটা নতুন দুর্নীতি অ্যাড করে ফেললো সরকার। ফলে এইটা আমরা বারবার করে বলবার চেষ্টা করছি যে যদি এই বিষয়ে সঠিক পদক্ষেপ না হয়, তাহলে আমরাই এই ছাত্র, অভিভাবক এবং শিক্ষক প্রশিক্ষকদের নিয়ে কোর্টের দ্বারস্থ হব। আমরা 7 দিন সময় দিয়েছি কারিগরি দপ্তরকে। এই 7 দিনের মধ্যে যদি কারিগরি দপ্তর একেবারে স্বচ্ছ মানে মার্কশিট ছাত্রদের কাছে না দিতে পারে, ই মার্কশিট আর এর মধ্যে যে তফাৎ, সেই তফাৎ কেন এটা বুঝিয়ে দিতে না পারে, তাহলে আমরা এই কারিগরি দপ্তরকে ছাড়ছি না কিন্তু। ফলে এই প্রতিবাদ চলবে আপনার এই চ্যানেলের মাধ্যমে। সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষককে বলছি, ঘরে বসে থাকবেন না, আপনারা আপনাদের মতো করে প্রতিবাদটা শুরু করুন। সবাই মিলে প্রতিবাদ করলে তবেই এর হাত থেকে রেহাই পাবেন, না হলে বৃত্তিমূলক শিক্ষককে কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে ধীরে ধীরে এইভাবে শেষ করে দিতে চাইছে। আজকে ভাবুন তো, যে ছাত্রটির মার্কশিট নিয়ে এত সমস্যা হলো, সে আপনার বিটিসিতে আরেকটি নতুন ছাত্রকে ভর্তি করবে? সে চাইবে ভর্তি করতে? কোথায় নিয়ে যেতে চাইছে সরকার? ফলে সেই কারণেই সকলকে সজাগ হওয়ার কথা বলবো, আর এই তদন্তে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।